আসসালামু আলাইকুম সবাইকে। মাহে রমাদান।
আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন Channel786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশিন তাবাসসুম তৃণা।
আমি নাবিদ রহমান তুর্য। বন্ধুরা, আজ কিন্তু একটি বিশেষ রাত। আজ হলো শবে কদর, অর্থাৎ এটি কিন্তু আমাদের এই রমজান মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এবং এই রাতে অনেক বিশেষ কিছু ঘটনা ঘটেছে। তো আশা করি এই রাতটিকে সবাই অনেক মূল্য দিয়ে দেখবেন এবং সবাই অনেক গুরুত্বপূর্ণভাবে দেখবেন এই রাতটিকে।
তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের প্রথম গল্প, ঋণ পরিশোধের এক অলৌকিক ইসলামিক ঘটনা। লাইস রহমাতাল্লিল আলামিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের কোনো এক ব্যক্তি বনি ইসরায়েলের অপর এক ব্যক্তির নিকট 1000 দিনার ঋণ চাইল। তখন সেই ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি তাদের সাক্ষী রাখব। সে বলল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট।
তারপর ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। সে বলল, জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যিই বলেছ। এরপর নির্ধারিত সময়ে তাকে 1000 দিনার দিয়ে দিল।
তারপর ঋণ গ্রহীতা সামুদ্রিক সফর করল এবং তার প্রয়োজন সমাধান করে এসে যানবাহন খুঁজতে লাগলো, যাতে সে নির্ধারিত ঋণদাতার কাছে এসে পৌঁছতে পারে। কিন্তু সে কোনো যানবাহন পেল না।
তখন সে এক টুকরো কাঠ নিয়ে তা ছিদ্র করল এবং ঋণদাতার নামে একখানা পত্র ও 1000 দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে সমুদ্রের তীরে এসে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের নিকট 1000 দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল।
আমি বলেছিলাম আল্লাহ জামিন হিসেবে যথেষ্ট। এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল। আমি বলেছিলাম সাক্ষী হিসেবে যথেষ্ট। তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি।
তাই আমি তোমার নিকট শপথ করলাম। এই বলে সে কাঠের সেই খণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল আর কাঠখণ্ডটি সমুদ্রে প্রবেশ করল।
অতঃপর লোকটি ফিরে গেল এবং নিজের শহরে যাওয়ার জন্য যানবাহন খুঁজতে লাগলো।
ওদিকে ঋণদাতা এই আশায় সমুদ্র তীরে গেল যে হয়তোবা ঋণ গৃহীতা নৌযানে করে তার মাল নিয়ে আসছে। তার দৃষ্টি তখন একটি কাঠখণ্ডের উপর পড়ল, যার ভিতরে মাল ছিল। সে কাঠের খণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে গেল। যখন সে তা চিনল, তখন সে মাল ও পত্রটি পেয়ে গেল।
কিছুদিন পর ঋণগ্রহীতা 1000 দিনার নিয়ে এসে হাজির হলো এবং বলল, আল্লাহর কসম, আমি আপনার মাল যথাসময়ে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে সবসময় যানবাহনে খুঁজেছিলাম, কিন্তু আমি যে নৌকা এখন আসলাম তার আগে আর কোনো নৌকা পাইনি।
ঋণদাতা বলল, তুমি কি আমার নিকট কিছু পাঠিয়েছিলে? ঋণগৃহীতা বলল, হ্যাঁ, আমি তোমাকে বললাম যে এর আগে আর কোনো নৌযানে আমি পাইনি। সে বলল, তাহলে তুমি কাঠের টুকরোর ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ তোমার পক্ষ হতে আমাকে আদায় করে দিয়েছে। তখন সে আনন্দ চিত্তে 1000 দিনার নিয়ে ফিরে চলে গেল। বন্ধুরা, আমরা এই গল্প থেকে বুঝতে পারি, যদি কোনো কিছু আল্লাহ চান এবং আমরা আল্লাহর উপর বিশ্বাস রেখে সেটি করি, তাহলে সেটা অবশ্যই সম্ভব হবে। তো এবার চলে যাচ্ছে আমাদের পরবর্তী গল্প।
খালিফা হারুন রশিদের ন্যায় বিচারের ঘটনা। সিরিয়ার একটি শহরের নাম রাকা। সেখান থেকে খালিফা হারুন রশিদের নিকট চিঠি আসলো। চিঠিতে লেখা ছিল, শহরের বিচারক এক মাস যাবৎ অসুস্থ, বিচার কাজ সংক্ষিপ্ত হয়ে আছে, খালিফা যেন দ্রুত ব্যবস্থা করেন।
খলিফা চিঠির জবাব পাঠালেন, আগামী সপ্তাহের মধ্যে নতুন বিচারক আসবেন। এক সপ্তাহের মধ্যে নতুন বিচারক এসে যোগ দিবেন।
বিচার কাজ শুরু হয়েছে। স্থানীয় প্রহরীরা একজন বৃদ্ধ মহিলাকে আসামি হিসেবে দরবারে হাজির করল। তার অপরাধ ছিল তিনি শহরের এক রাস্তা থেকে কিছু রুটি আর মধু চুরি করার সময় হাতে নাতে ধরা পড়ে।
বিচারক বললেন, আপনি চুরি করেছেন?
বৃদ্ধ মহিলাটি বলল, জি।
আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও পাপ?
বৃদ্ধ মহিলা আবারও বলল, জি।
জেনেও কেন চুরি করতে গেলেন?
কারণ আমি গত এক সপ্তাহ যাবৎ অনাহারে ছিলাম। আমার সাথে এতিম দুনাতিও না খেয়েছিল। ওদের ক্ষুধার চেহারা ও কান্না সহ্য করতে পারিনি, তাই চুরি করেছি। আমার আর এছাড়া কোনো উপায় ছিল না হুজুর।
বিচারক এবার পুরো দরবারে চোখ ফিরল, বললেন, কাল যেন নগর খাদ্য শরিয়া পুলিশ প্রধান ও সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ সবাই উপস্থিত থাকে, তখন এর রায় দেওয়া হবে।
পরদিন সকালে সবাই হাজির হয়। বিচারকও যথাসময়ে উপস্থিত হয়ে রায় ঘোষণা করলেন।
বৃদ্ধা মহিলার চুরির অপরাধ প্রমাণিত হওয়ায় 50টি চাবুক, 500 দিনার রৌপ্য মুদ্রা আর অনাদায়ে 1 বছর কারাদণ্ড দায়ের করা হলো। তবে অকপটে সত্য বলার কারণে হাত কাটা মাফ করা হলো। বিচারক প্রহরীকে চাবুক আনার নির্দেশ দিয়ে নিচে নেমে ওই বৃদ্ধা মহিলার পাশাপাশি দাঁড়ালেন।
বিচারক বললেন, যে নগরে একজন ক্ষুধার্ত বৃদ্ধ মহিলা না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় চুরি করতে বাধ্য হয়, সেখানে তো সবচেয়ে বড় অপরাধী সে দেশের খলিফা। আর আমি এসেছি খলিফার প্রতিনিধি হয়ে। আমি যেহেতু তার অধীনে চাকরি করি, তাই 50টি চাবুকের 20টি আমার হাতে মারা হোক। আর এটা হলো বিচারকের আদেশ। আদেশ যেন পালন করা হয় এবং বিচারক হিসেবে আমার উপর চাবুক মারতে যেন কোনো রকম করুণা বা দয়া দেখানো না হয়।
বিচারক হাত বাড়িয়ে দিলেন। দুই হাতে পর পর 20টি চাবুক মারা হলো। চাবুকের আঘাতের ফলে তার হাত থেকে রক্ত গড়িয়ে পড়ছে। ওই অবস্থায় বিচারক পকেট থেকে একটি রুমাল বের করলেন। কেউ একজন বিচারকের হাত বাঁধার জন্য এগিয়ে গেলে বিচারক নিষেধ করলেন। এরপর বিচারক বললেন, যে শহরে নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান ও অন্যান্য সমাজ হিতৈষীরা একজন অভাবগ্রস্ত মহিলার ভরণ পোষণ করতে পারে না, সেই নগরে তারা অপরাধী। তাই বাকি 30 চাবুক সমানভাবে তাদেরকে মারা হবে।
এরপর বিচারক নিজ পকেট থেকে বের করা রুমালটির উপর 50টি রৌপ্য মুদ্রা রাখলেন। তারপর বিচারপতি উপস্থিত সবাইকে বললেন, যে সমাজে একজন বৃদ্ধ মহিলার চোর বানায় সে সমাজ এতিম শিশুরা উপবাস থেকে সে সমাজের সবাই অপরাধী। তাই উপস্থিত সবাই 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো।
এবার মোট 500 দিনার রৌপ্য মুদ্রা থেকে 100 দিনার রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে বাকি 400টি রৌপ্য মুদ্রা থেকে 20টি চুরি যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো। বাকি 380টি রৌপ্য মুদ্রা বৃদ্ধ মহিলাকে দিয়ে তিনি বিচারক বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য, আর আগামী মাসে আপনি খলিফা হারুন রশিদের দরবারে আসবেন। খলিফা হারুন রশিদ আপনার কাছে ক্ষমা প্রার্থী।
এক মাস পরে বৃদ্ধ খালিফার দরবারে গিয়ে খলিফার দরবারে যান। খলিফা আসনে বসা লোকটি চেনা চেনা মনে হচ্ছিল। মহিলা ভয়ে ভয়ে খলিফা আসনের দিকে এগিয়ে যান। কাছে গিয়ে বুঝতে পারেন লোকটি সেদিনের সেই বিচারক। খলিফার চেহারা থেকে নেমে এসে বললেন, আপনাকেও আপনার এতিম দুনাতির উপবাস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে ক্ষমা চেয়েছিলাম।
আজ দরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারার অধম ওই খলিফাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, এটি কিন্তু একটি অত্যন্ত সুন্দর একটি দৃষ্টান্ত। আসলে একটি রাষ্ট্রের প্রধানের কেমন হওয়া উচিত এবং আসলে কিভাবে একটি রাষ্ট্র চালানো উচিত, আমরা কিন্তু এই পুরো বিষয়টি এই গল্পের মধ্যে থেকে সহজ ভাষায় বুঝে নিলাম। এবারে পরবর্তী গল্প।
মদিনার বাজারে একজন ইহুদি ক্রেতার ঘটনা। একদিন পরন্ত বিকালে মদিনার বাজারে একজন ইহুদি ক্রেতা এসে দাঁড়ালেন এক সাহাবীর দোকানের সামনে। একটা পণ্য কিনতে সম্মত হলেন ওই ক্রেতা, কিন্তু তাকে আশ্চর্য করে দেয়া সাহাবা দূরের আরেকটি দোকান দেখিয়ে দেয়, বলল, আপনি পণ্যটি ওই দোকান থেকে কিনুন, দাম একই, জিনিসও একই। ক্রেতা সাত পাঁচ ভাবতে ভাবতে গেলেন অন্য দোকানটায়।
সে দোকানটি ছিল এক ইহুদি। পণ্য কিনে ইহুদি ক্রেতাটি আবার আসলেন সাহাবীর দোকানে। সাহাবী জিজ্ঞেস করলেন, তোমার জিনিস কি পাওনি সেখানে? ইহুদি ক্রেতা বললেন, পেয়েছি, কিন্তু আমি অন্য একটা কথা জানতে এসেছি। সাহাবী বললেন, কি?
ইহুদি ক্রেতা বলল, তুমি যার কাছে আমাকে পাঠিয়েছো সে তো হচ্ছে তোমার ধর্মের মানুষ, তোমার অন্য ধর্মের মানুষ মানে ইহুদি। আমরা তো তোমাদের শত্রু মনে করি, কিন্তু তুমি একজন ব্যবসায়ী হয়ে ইহুদির প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে পাঠালে কেন? মুসলিম হয়ে একজন ইহুদির ব্যবসার সুযোগ করে দিলে কেন?
সাহাবী বললেন, আল্লাহর রহমতে আজকের আমার যথেষ্ট বিক্রি হয়েছে, কিন্তু এই বেচারা সকাল থেকে বসে আছে, আজ কোনো বেচাকেনা হয়নি। ওদের তো পরিবার আছে, একজন ক্রেতা পেলে তার চাহিদাটুকু হয়তো মিটবে।
ক্রেতা হতবাক হয়ে ভাবলেন, যে ধর্ম এভাবে আরেকজন মানুষের কল্যাণের কথা ভাবতে শেখায় সেটা সত্যি ছাড়া মিথ্যা হতে পারে না। পণ্য কিনতে সে ইহুদি লোকটি জান্নাত কিনে নিয়ে চলে আসলো, অর্থাৎ মুসলিম হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
আসলে ইসলাম এভাবেই পৃথিবী ব্যাপী ছড়িয়ে যাচ্ছে এবং সাহাবায়ে কেরামদের চরিত্র এরকমই ছিল। এবং বিধর্মী মুসলমানদের আচরণ ও চরিত্র দেখে আবির্ভূত হয়ে ইসলামের সুশীল ছায়ার আশ্রয় গ্রহণ করেছিল অন্যরা। বন্ধুরা, আমরা কিন্তু এই গল্পের মাধ্যমেও একটি সুন্দর দৃষ্টান্ত দেখতে পারলাম আসলে আমাদের ইসলাম ধর্মটি কেমন এবং কেমন এটি হওয়া উচিত। এবং আমরা কিন্তু দেখতে পারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু মানে আমাদের মূল, মানে তার কাছ থেকে আমরা ইসলাম ধর্মটি আসলে বুঝতে পারি। এবং তারপরে কিন্তু সাহাবায়ে কেরাম, তারপরে অন্যান্য যে খলিফারা আছেন এনারা সকলে। তো এসব বিষয় যদি আমরা বিশ্বাস না করি, আমরা কিন্তু কখনোই একজন ভালো মানুষ, একজন মুমিন হিসেবে নিজেদের গড়ে তুলতে পারবো না। তো এসব বিষয়ে বিশ্বাস করা অনেক প্রয়োজন। আর বন্ধুরা, এখন কিন্তু রমজান মাসের একদম শেষ দিকে
আমাদের আর মাত্র 4টি রোজা বাকি আছে।
আমরা কিন্তু জানি রমজান মাস তিন ভাগে বিভক্ত, রহমত, মাগফিরাত এবং নাজাতের রমজান। এবং আমরা এখন আছি নাজাতের ভাগে। তো এই সময় আমরা আল্লাহর কাছ থেকে আমরা মানে আমাদের যারা ক্ষমা চাইবো এবং আমাদের যারা আছেন, যারা কবরে শায়িত আছেন, তাদের জন্য আমরা শান্তি কামনা করব।
ক্ষমা চাইবো আমাদের সব ভুলে।
এবং বন্ধুরা, আজকে কিন্তু লাইলাতুল কদর, তো সবাই আল্লাহর কাছে মোনাজাত করবেন এবং হাত পাতবেন আল্লাহর কাছে, আল্লাহর শাহী দরবারে, যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দেন এবং সকলকে একজন ভালো মুসলিম হয়ে ওঠার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
তো বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমাদের সময়টি শেষ হয়ে গেছে। আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, সবাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Channel786 এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।